হামলা বন্ধে ট্রাম্পের নির্দেশ অমান্য করে গাজায় চলছে ইসরায়েলি নৃশংসতা। মিশরে জরুরি বৈঠকে হামাস, যুদ্ধবিরতি কি অনিশ্চয়তার মুখে? নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে আরও উত্তাল খোদ ইসরায়েলের রাজপথ। ক্ষুব্ধ জনতা এবার কি থামাতে পারবে নির্দেশে নৃশংসতা? ক্ষোভের আগুনে জ্বলে পড়ছে পাকিস্তানের কাশ্মীর, বিক্ষোভে সহিংসতায় নিহত ৮। পেছনে কি চিরশত্রু ভারতের কোন হাত রয়েছে? আসসালামু আলাইকুম, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। গাজা যুদ্ধ বন্ধের লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা শান্তি প্রস্তাবে ইতিবাচকভাবে সাড়া দিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠী হামাস। তাদের এই অবস্থানকে স্বাগত জানিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এরই জেরে অবিলম্বে গাজায় হামলা ও বোমাবর্ষণ বন্ধে নির্দেশ দিয়েছেন তিনি। ট্রাম্পের এই অবস্থানের পরপরই ইসরায়েলি বাহিনীকে গাজা অভিযান বন্ধ করার নির্দেশ দেন সেনাপ্রধান ইয়াল জামির। কিন্তু বাস্তবে তা কার্যকর হয়নি। বাস্তব পরিস্থিতি বলছে, ট্রাম্পের নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে ইসরায়েলের যুদ্ধবাজ বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় বিমান হামলা ও বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে তারা। আল জাজিরা জানিয়েছে, শনিবার স্থানীয় সময় ভোর থেকে চালানো ইসরায়েলি হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছেন গাজায়। এক ঘোষণায় গাজা সিটিকে ঝুঁকিপূর্ণ ও বিপজ্জনক যুদ্ধক্ষেত্র হিসেবে উল্লেখ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এই অবস্থায় বাস্তুচ্যুত বাসিন্দাদের গাজা সিটিতে ফিরে না যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে তারা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলি বাহিনীর এক মুখপাত্র জানিয়েছে, গাজাবাসী নিরাপদ থাকতে চাইলে উত্তরাঞ্চলে ফেরা থেকে বিরত থাকতে হবে। শুধু তাই নয়, গাজার যে কোনো স্থানেই, এমনকি দক্ষিণেও ইসরায়েলি বাহিনীর অভিযানের এলাকার কাছাকাছি থাকা যাবে না। এদিকে শীঘ্রই অনাকাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হবে বলে সেই আশায় দিন গুনতে শুরু করেছে গাজাবাসী। তবে ট্রাম্প ও ইসরায়েল সরকারের অবস্থানগত ব্যবধানের কারণে তা কি শেষমেশ বিঘ্ন ঘটবে, জোরালো হচ্ছে এই প্রশ্ন। এ নিয়ে ট্রাম্প ও নেতানিয়াহুর মাঝে একটি স্নায়ুচাপ চলছে বলে সংশ্লিষ্ট বিভিন্ন মাধ্যমে জানা যাচ্ছে। নেতানিয়াহু ভেবেছিলেন ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতিক্রিয়া নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একসাথে প্রতিক্রিয়া জানাবে, কিন্তু ট্রাম্প আগেভাগেই উচ্ছ্বাস প্রকাশ করে ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতিক্রিয়াকে স্বাগত জানানোয় অস্বস্তি বোধ করেছেন নেতানিয়াহু। এক্সিওসের এক সাংবাদিক বারাক রাবিদ বলেন, ট্রাম্পের ইতিবাচক প্রতিক্রিয়ার কারণে ইসরায়েল সম্ভবত অখুশি হবে, কারণ ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী সব দফার বিষয়ে সায় দেয়নি। শোনা যাচ্ছে, ট্রাম্পের প্রতিক্রিয়া শুনে নেতানিয়াহু হতবাক হয়েছেন। নেতানিয়াহু হামাসের জবাবকে শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান হিসেবে দেখছেন। এদিকে ট্রাম্প এটিকে দেখেছেন ইতিবাচকভাবে। এছাড়া নেতানিয়াহু সরকারের উগ্র ডানপন্থীরা ট্রাম্পের প্রতি প্রস্তাবটি পছন্দ করেননি। তারা ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন, নেতানিয়াহু চুক্তিতে সম্মত হলে তাকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যেতে হবে। ফলে শেষ পর্যন্ত ট্রাম্প নেতানিয়াহুকে চুক্তিতে রাজি করাতে পারবেন কিনা তা এক বড় প্রশ্ন। যুদ্ধবিরতি কার্যকর না হওয়া নির্ভর করছে আরও অনেক কিছুর উপর। ট্রাম্পের ২০ দফা প্রস্তাবের সবগুলোর ব্যাপারে রাজি নয় বলে জানিয়েছে হামাস। স্বাধীন ফিলিস্তিনি প্রতিষ্ঠা, ইসরায়েলি সেনা প্রত্যাহারের আগে গাজার নিরস্ত্রীকরণ সহ বেশ কিছু ইস্যুতে সমঝোতায় পৌঁছাতে আলোচনায় প্রবেশ করতে রাজি তারা। সব মিলিয়ে এখনও কাটেনি অনিশ্চয়তার মেঘ।
গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটকে দেয়ায় এবার ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে নেমেছে নিজ দেশের নাগরিকরাই। প্রতীকীভাবেই ইসরায়েল আরোপিত অবরোধ ভাঙতে 40টিরও বেশি জাহাজ রওনা হয়েছিল গাজার উদ্দেশ্যে। ইসরায়েলি নৌবাহিনীর প্রতিটি নৌযান আটকে দিয়ে আটক করে নিয়েছে অভিযাত্রীদের। আর এই ঘটনার পর পুরো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র ক্ষোভ ও প্রতিবাদ। পুরো বিশ্বের পাশাপাশি ইসরায়েলের নাগরিকদের একাংশ এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ করেছেন। ইসরায়েলি নাগরিক হওয়া সত্ত্বেও তারা দাঁড়িয়েছেন নিপীড়িত গাজাবাসীর পক্ষে। বিবিসির এক বিশ্লেষণে বলা হয়, ইসরায়েল এই অভিযানকে জাতীয় নিরাপত্তার স্বার্থে বৈধ নৌ অপরাধ হিসেবে ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু বিশ্বব্যাপী মানবাধিকার সংস্থাগুলো একে বলছে মানবিক সাহায্য ঠেকাতে নির্মম হস্তক্ষেপ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, এটি ইসরায়েলের দীর্ঘদিনের নীতির অংশ, যেখানে ইচ্ছাকৃতভাবে গাজার জনগণকে অনাহার ও চিকিৎসাহীন অবস্থায় ফেলা হচ্ছে। এদিকে ফ্লোটিলার আটকের খবর ছড়িয়ে পড়তে ইউরোপ, ল্যাটিন আমেরিকা, এশিয়া ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। Dhaka, Rome, Paris, Barcelona, Athens ও বার্লিন হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। তারা বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে স্লোগান দেন। টাইমস অফ ইসরায়েল একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়, এসব বিক্ষোভের কারণে ইউরোপের কিছু দেশে ইসরায়েলি দূতাবাসের সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ঘটনার প্রতিবাদে ইসরায়েলের ভেতরে শুরু হয়েছে গণবিক্ষোভ। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, 3 অক্টোবর দক্ষিণ ইসরায়েলের সীমান্ত অঞ্চলে দেশটির একদল শান্তিকামী সেনাবাহিনীর একটি সামরিক গাড়ি ঘিরে বিক্ষোভ করেন। তাদের হাতে ব্যানারে লেখা ছিল এন্ড the blockade. সেনারা চেষ্টা করেন তাদের সরিয়ে দিতে, কিন্তু তারা শান্তিপূর্ণভাবে অবস্থান নিতে থাকেন। বিক্ষোভকারীরা বলেন, গাজায় চলমান গণহত্যার প্রতিবাদে ও ত্রাণ প্রবেশের অবরোধ তুলে নেওয়ার দাবিতে তারা জড়ো হয়েছেন। তারা বলেন, আমরা এসেছি গাজার চলমান গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে সমর্থন দিতে, যেটিকে সরকার আটক করেছে। ইসরায়েলের নিষেধাজ্ঞা আরোপের দাবিতে গাজায় যে ভয়াবহ পরিস্থিতি চলছে তা বন্ধের আহ্বানে, পাশাপাশি পশ্চিম তীরে যা ঘটেছে সেটিও বন্ধ করতে এবং ফিলিস্তিনিদের সমর্থন জানাতে, যাতে তারা চলমান সহিংসতা থেকে মুক্তি পেতে পারে। তারা বলেন, আমরা এখানে এসেছি মূলত গাজার মানুষের সঙ্গে সংহতি প্রকাশ করতে। আমরা চাচ্ছি এই অবরোধ ভাঙতে, তা হোক স্থলপথে বা সমুদ্রপথে। আমরা দেখেছি ফ্লোটিলাকে কিভাবে আটক করা হয়েছে, আর আমরা বলতে চাই গাজার অবরোধ ও গণহত্যা বন্ধে যারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে উদ্যোগ নিচ্ছেন, আমরা তাদের সবার সঙ্গে একত্ব প্রকাশ করছি। ঘটনাটি শুধু আন্তর্জাতিক ক্ষেত্রেই নয়, ইসরায়েলি সমাজেও নতুন ধরনের প্রশ্ন উত্থাপন করেছে। আল জাজিরার এক বিশ্লেষণে বলা হয়, ইসরায়েলে এর আগে খুব কমই দেখা গেছে যে নিজেদের সরকারের সামরিক নীতির বিরুদ্ধে এমন প্রকাশ্য প্রতিবাদ।
টাইমস অব ইসরায়েলের মতে, নেতানিয়াহু সরকারের ভেতরে এই ঘটনাগুলো নিয়ে উদ্বেগ বাড়ছে। অনেকেই আশঙ্কা করছেন, দীর্ঘদিনের সামরিক নীতি ও আন্তর্জাতিক সমালোচনার চাপে একসময় সরকারের ভিত নড়বড়ে হয়ে উঠেছে। যদিও রাজনৈতিকভাবে নেতানিয়াহু এখনও শক্ত অবস্থানে রয়েছেন, কিন্তু দেশজুড়ে যখন মানবাধিকার কর্মী ও নাগরিকদের একাংশ সরকার বিরোধী অবস্থান নিচ্ছে, তখন সেটি ভবিষ্যতে বড় কোনো রাজনৈতিক পরিবর্তনের পূর্বাভাস হতে পারে। বিশ্বজুড়ে চলমান এ প্রতিবাদ ও ইসরায়েল অভ্যন্তরীণ বিরোধ এক নতুন বাস্তবতা তৈরি করেছে। ফ্লোটিলা আটক করা সম্ভব, কিন্তু মানবিক চেতনা নয়। গাজার পাশে দাঁড়ানোর এই ঢেউ সীমান্ত পেরিয়ে ছড়িয়ে পড়েছে সেই দেশেও, যারা এতদিন নীরবে সরকারের কর্মকাণ্ড মেনে নিয়েছিল, তারাও এখন দাঁড়িয়েছে নিপীড়িত গাজাবাসীর পক্ষে। সহিংস বিক্ষোভের জেরে কার্যত অচল হয়ে পড়েছে আজাদ কাশ্মীর। প্রবল অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে পাকিস্তান নিয়ন্ত্রিত অঞ্চলটির 40 লাখেরও বেশি মানুষ। গত 29 September Jammu Kashmir joint Awami action committee JAC এর নেতা শওকত নওয়াজ মীরের নেতৃত্বে রাস্তায় নামে স্থানীয় জনগণ। বন্ধ হয়ে যায় দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত ও গণপরিবহন। পুরো জম্মু ফারাদ পরিণত হয় নিস্তব্ধ এক শহরে। কিন্তু কিভাবে সূত্রপাত হলো তীব্র বিক্ষোভের? এর পেছনে মূল কারণ কি ভারতের? পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বৈষম্য মূলনীতি এবং রাজনীতিবিদ, আমলা ও সামরিক কর্মকর্তাদের মতো বিশেষ সুবিধাপ্রাপ্তদের বেনিফিট বন্ধের দাবিতে শুরু হয় এই আন্দোলন। বিক্ষোভ দমনে ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়। তবে এই সংকটের মূল সূত্রপাত 2023 সালের মে মাসে। বিদ্যুৎ বিল বৃদ্ধি ও গমের ঘাটতির কারণে রাস্তায় নেমেছিল সাধারণ মানুষ।